আসসালামু আলাইকুম। বছরের শুরুতেই আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা জানাই। আজকে আমার পঁচিশ সালের প্রথম ভিডিও। একটা রেল স্টেশনের পাশে ট্রেন আসতেছে, ট্রেন নিয়ে একটা ভিডিও করলাম। ট্রেনটা অনেক দূরে আছে, কিছুক্ষণের মধ্যে আসবে ট্রেনটা। জানি না এটা কি ট্রেন, তবে মনে হয় ইন্টারসিটি হবে, ঢাকা ট্রেন। দেখেন অনেক দূরে আছে ট্রেনটা, অনেক শব্দ হচ্ছে ট্রেনের। কিছুক্ষণের মধ্যে ট্রেনটা চলে আসবে। এই যে ট্রেনের হর্ন দিচ্ছে, আপনারা শুনতে পাইছেন। চলে আসবে কিছুক্ষণের মধ্যে ট্রেন। ট্রেনের ইঞ্জিন দেখা গেছে, এই যে ইঞ্জিন কিছুক্ষণের মধ্যে পার হবে ইঞ্জিন। আর চলে গেল।